গিয়েছে, হবে জানাজার নামাজ। জানাজায় কোনো আজান নাই, একামত নাই। জন্মের সাথে সাথে আজান এবং একামত দিয়া শেষ। আজান এবং একামতের নামাজ জানাজা, যখনই মারা যাবেন, এই জানাজার নামাজ এবং কি বলে যে আজান এবং একামতের নামাজ সেদিন আপনার লাশের সামনে নিয়ে আদায় করা হবে। 4 নাম্বার, সুন্দর নাম পাবার অধিকার। পৃথিবীতে যত ছেলে মেয়ে ভূমিষ্ঠ হবে, সন্টু, মন্টু, বল্টু, টিঙ্কু এই জাতীয় নাম রাখবেন না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "إنكم تدعون يوم القيامة بأسمائكم وأسماء آبائكم فأحسنوا أسماءكم." কিয়ামতের ময়দানে তোমাদের নাম তোমাদের বাবাদের নাম সহ ডাকা হবে। সুতরাং فأحسنوا أسماءكم, মুসনাদে আহমদের হাদিস, তোমরা তোমাদের সন্তানদের সুন্দর সুন্দর নাম বাছাই করো। আপনার মিনিংলেস কোনো নাম রাখবেন না, অর্থ ছাড়া কোনো নাম রাখবেন না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের সাথে মিলে যায় এমন কোনো ছেলে মেয়ের নাম রাখা যাবে না। হাদিস আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "من ولد له ولد فليحسن اسمه." যে ব্যক্তি সন্তান জন্ম দিল, তার দায়িত্ব হলো তার জন্য সুন্দর একটা নাম নির্ধারণ করা। وأدبه, তাকে আদব শিক্ষা দিয়া। فإذا بلغ, সে যদি প্রাপ্তবয়স্ক হয়, فليزوجه, তারে যেন বিয়ে দিয়ে দেয়। কারণ ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে একটা সময় সিনেমা হলে যাওয়ার জন্য শহরে যেত, একটা সময় সুদভিত্তিক লেনদেন করার জন্য সরকারি ব্যাংকে যেত, একটা সময় সিনেমা দেখার জন্য মানুষ হলে যেত। বর্তমান সময়ে সিনেমা দেখার জন্য সিনেমা হলে যেতে হয় না, সুদভিত্তিক লেনদেনের জন্য সরকারি ব্যাংকে যেতে হয় না, বেশ্যাপতিদের সাথে মোলাকাতের জন্য রেল স্টেশনে যেতে